ঋষিতা ঋষিতা তাড়াতাড়ি বাইরে এসো কি হয়েছে রাহুল তুমি এত ঘাবড়ে আছো কেন ঘাবড়ানোর মতোনই তো কথা আমি একটকে সিকিউরিটি গার্ডের কাছে গেছিলাম ওকে জিজ্ঞাসা করলাম আর ও আমাকে বলল নাও আমাদের বাড়িতে কোনো মহিলাকে আসছে দেখেছে আর না দেখেছে আর আমি তোমাকে কতবার বারণ করেছি অচেনা কোনো ব্যক্তির জিনিস আমাদের বাড়িতে রাখতে দেবে না এখন জানি না এর মধ্যে কি আছে আমরা তো এর কারণে পেশেও যেতে পারি রাহুল তুমি কেমন কথা বলছো মহিলাটা এতটায় গড়ি ছিল যে আমাদের থেকে চাল নিতে এসেছিলো শুধু এরকম কেন করবে তুমি এক কাজ করো আমি দেখছি ইসিতা এই দেখো এই ব্যাগের মধ্যে তো ভর্তি টাকা কিন্তু এতগুলো টাকা তো ওনার কাছে থাকার কথাই না উনি তো এমনিতেই গরিব আমার থেকে চাল নিতে এসেছিল এতগুলো